Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। তোমাদের দাদাভাই সাড়ে ন সাড়ে নটা নাগাদ বাড়ি থেকে এসছে আর কি, ডিউটি থেকে বোম্বা মুম্বাই থেকে ফিরেছে। কথার আওয়াজ দেখে বুঝতে পারছো শরীর খুবই খারাপ, গলার আওয়াজ জড়িয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না, কিন্তু কথা না বললে চলবে কি করে বলো। তো তোমাদের দাদাভাই বাড়ি এসছে, তো চা খাবে। ও পাউরুটি নিয়ে এসছে। আমি আবার চা দিয়ে পাউরুটিটা অতটাও পছন্দ করি না, খাই, বাট ও যেটা নিয়ে এসছে সেটা আবার খাই না। তো আমি ওই জন্য বললাম তুমি এক কাজ করো, একটা বিস্কুটের প্যাকেট অন্তত নিয়ে আসো, যেহেতু ছিলাম না বাড়িতে কটা দিন, তো বিস্কুট বিস্কুট সবই তখন বাড়ন্ত ছিল, আর থাকবো না বলে আর কি আনা হয়নি, থাকবো না বলে তো বিস্কুটের প্যাকেটগুলো আনা হয়নি। তো এখন তো এবার চা খাবো, বিস্কুট নেই, আর সকালবেলা কাকে পাঠাবো। তো ও এসে গেছে বলেই ওকে বললাম যাও গিয়ে একটু বিস্কুটে নিয়ে আসো, তোমাকে আমি পাউরুটি শিখে দেবো, তুমি পাউরুটি দিয়েই চা খাবে আর আমি বিস্কুট দিয়ে চা খাবো। তো আমার চাটা তো করা হয়নি, একসাথে দুজনে মিলে দুধ চা দুজনে মিলে দুধ চা করবো। তো ও আসুক, একসাথে চা খাবো। এখন ঘড়িতে পৌনে দশটায় বাজে, পাঁচ মিনিট এগিয়ে গেল বাজে আর কি। যাই হোক, তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো আছি কি না তোমরা তো দেখতেই পাচ্ছ। তো গলার অবস্থা খুবই খারাপ, আর জানি না কি হবে, গলাটা নিয়ে খুবই ভুগছি। মায়ের বাড়িতে তো গরম জলের ভাপ ফাপ নিয়ে অনেকটা সর্দি কমে গেছে, বাট সর্দিটা বসে গেছে। কিন্তু তোমার দাদাভাই বলছে এসি চাইলে শো, তো তাই জন্য। আমি তো আগেও এসি চাইলে শুয়েছি বলো, আর এই এত গরম পড়েছে, না এসি চালালে রাত্রে এমনি একা একা শুয়ে ঘুম আসে না, আর এই অতিরিক্ত গরমে কি ঘুম আসবে? না চালালে কষ্ট হবে না, সেটাকে বোঝাবে। চলো বেশি কথা না বলে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। জানি না কি ব্লগ তোমাদের আজকে শেয়ার করব, আর জানি না কতটুকুই বা শেয়ার করতে পারবো, ধারণার আমার বাইরে। বাট সকালবেলা এখন তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় বসেছিলাম চা খাবো বলে, তো ভাবলাম ব্লগটা স্টাডি করি, শেয়ার করতে পারবো কি জানি না। তো কারণ সকাল থেকে সবাই ঘরে সব ঘর পরিষ্কার করতে আরম্ভ করেছে, কালকে থেকেই সবাই করছে, যে যার ঘর পরিষ্কার করে নিচ্ছে। বাট আমি করবো না, কারণ আমি এই কিছুদিন আগে ঘরটা পরিষ্কার করেছি, আর আমার ঘরে সেরকম নোংরা হয়নি যে পরিষ্কার করতে হবে। বাট আয়নাগুলো একটু মুছে নেবো, আর বেডশিটটা যেহেতু কদিন ছিলাম না, নোংরা হয়নি, বেডশিটটা দেখেই বুঝতে পারছো নোংরা হয়নি, এটা জাস্ট একটা কালারটা হালকা ফেড হয়েছে বলে বোঝা যাচ্ছে, তাহলেও চেঞ্জ করে নেবো। আজকে আর চেঞ্জ করছি না, তোমাদের দাদাভাই তো আজকে এসছে, আবার কালকে চলে যাবে। তো ও এলে কোনো কাজই করতে এনার্জি লাগে না, ভালো লাগে না, তো ভাবছি ও চলে যাক, তারপর ধীরে সুস্থে আমি বেডশিট চেঞ্জ করবো। হ্যাঁ, কাচাকুচি অনেক আছে, যেহেতু যাওয়ার সময় তোমাদের দাদাভাই সেদিনই বাড়ি ফিরেছিল, অনেকটা জামা কাপড় নোংরা পড়েছিল, মেঘলার জন্য কাচতে পারিনি, সেগুলো জড়ো করেই রেখে চলে গিয়েছিলাম। আবার আজকে ফিরছে, আবার জামা কাপড় জড়ো হবে। বাট আকাশে আজকেও মেঘলা ওয়েদার, যেন ঘুমিয়ে আছে আকাশ।
চোখ খুলে তাকাতে পারছে না, আমার মতো আকাশেরও শরীর খারাপ। তো মেঘলা ওয়েদার, তো ভাবছি আজকে নয়, আমাদের দাদাভাই যখন আবার ডিউটি চলে যাবে কাল পরশু করে সমস্তটা কাচাকুচি কমপ্লিট করে নেবো। যেহেতু সোমবার আমাদের রান্না পুজো, সরি আমাদের বলা ভুল হবে, আমার মামি শাশুড়িদের রান্না পুজো, আমাদের কিন্তু আবার রান্না পুজো নেই। তো আমরা ওদের যেহেতু বাড়িতেই এক বাড়িতেই আমরা থাকি, তো সেই কারণেই ওদের রান্না পুজো মানেই আমাদের রান্না পুজো আর কি। তো চলো, হ্যাঁ এই খাটটা একটু মুছবো ভাবছি, কারণ খাটটা তো সবসময় মোছা হয় না, আর মোছা হয়েও ওঠে না। তো ঘাজে ঘাজে একটু নোংরাও পড়েছে, ভাবছি একটু কলিং দিয়ে তুলি কাঠি দিয়ে একটু পরিষ্কার করবো সময় পেলে। এখন তো এটা হবে না, যখন সন্ধ্যেবেলা ওপরে এসে টিভি দেখি বা ফোন ঘাঁটি তখন করতে হবে। টিভিটা চালিয়ে গান শুনতে শুনতে কাজ করলে এনার্জিও পাওয়া যাবে, কাজও হবে। চলো, কারণ সবাই নিচে রান্না ফান্না কর, আজকে রান্নাটাও না ওলট পালট হবে, তো ঘর পরিষ্কার হচ্ছে, এটা সেটাও হবে এদিক ওদিক। তাই আজকাল রান্নার ভিডিও বলতে পারছি না এখন শেয়ার করতে পারবো কিনা, যতটুকু পারবো শেয়ার করবো। তা তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকলেই আমরা সন্ধ্যের দিকে কোথাও না কোথাও যাই, যদি যাই, এখনও জানি না, যদি যাই তোমরা তো দেখতেই পাবে। চলো,
এই দেখো বন্ধুরা, আজকে হয়েছে ভাত, ডাল, টক, দিশি কাতলার ঝাল, ঢেঁড়স আলুর তরকারি, শাক ভাজা, আর ওদিকে আলু ভাতে। এ বাবা, আর ওদিকে আমার মা মাছের ঝোল দিয়েছিল, মাছের ঝোল। ঠিক আছে, রাখ, এগুলি আজকে খাওয়া দাওয়া। তো ও আর তোমাদের দাদাভাই যেহেতু ওপরে খাবে, তো সব কিছু বয়ে বয়ে নিয়ে এলাম আর কি। চলো এবার খেয়ে নিই মাছের।
আজকের ব্লগটা ভালো করে ব্লগ শ্যুট করতে পারিনি, আধখাপচা করে ব্লগটা শ্যুট করা হয়েছে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আছে, আর ও বাড়ি থাকলে কোনো কাজই মন দিয়ে করা হয় না, ওর পেছনেই আমার সময় চলে যায়। তো এটা হচ্ছে সন্ধ্যেবেলা, সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে অনেকটা ফ্রিজে দই মাঠা ছিল আর কি, তো মা অনেকবার দুধ দিয়েছিল, সেই আমি সরগুলো আর খাইনি, তো রেখে দিয়েছিলাম। তো যেহেতু ছিলাম না বাড়িতে, দেখছি কি ফ্রিজটা অফ করে দিয়েছিল, তো সকালেই ওটাকে বার করে রেখে দিয়েছিলাম। তারপর এখন তো ওটাকে একটু ঘি বানিয়ে নেবো, নষ্ট করবো কেন বলো, যেটুকুই হবে ততটুকুই অনেকটাই ঘি হবে, যতটুকু হয় আর কি ততটুকুই। এটা খাল আগেই আমাদের শরীর হেলদি, আবার এটা খেলে আরও শরীর হেলদি হয়ে যাবে। তো সেই কারণেই আমি এই মাঠাটা খাইনি, তুলে তুলে রেখে দিয়েছিলাম। তো এটা ঘি বানিয়ে নেবো। আর দেখো পুরো মাখনের মতো একদম এ হয়ে গেছে। আর যেহেতু ফ্রিজে ছিল, তারপর ফ্রিজ থেকে বরফ জল দিয়েছি, আরও একদম হলুদ মাঠাটা উঠে এসছে। আর এই ব্লগটা তোমাদের বলা হয়নি, এই ব্লগটা কিন্তু অনেক দিনের ব্লগ। তো যেহেতু ভিডিও করা ছিল আর তোমাদের সামনে এডিট করে আমি দিতে পারিনি, সেটা আমার কি বলবো আমি করে উঠতে পারি না আর কি দেয়া। তো আর সবসময় সত্যি কথা বলতে এতটুকু নেটে না সমস্ত কিছু হয়েও ওঠে না, সবসময় আপলোড করতেও পারি না। তো সেই কারণে এই ব্লগটা অনেকদিন ধরেই পেন্ডিং পড়ে আছে, তো ভাবলাম আজকেই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সকালেই আমি এডিটিং করতে বসেছি, আর তোমরাই সকাল দু সকাল বলছি দুপুর দুটোয় এই ব্লগটা পেয়ে যাবে।
তো যেহেতু ছিল ভিডিও করা তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ পুজোর কটা দিন ভালো করে ভিডিও শেয়ার করতে পারবো কি জানি না, যেহেতু বাড়ির সমস্ত কাজে ব্যস্ততা থাকবো। তবুও চেষ্টা করব তোমাদের সাথে তাড়াতাড়ি আপডেটগুলো দেওয়ার আর ভিডিও শেয়ার করা। তো তাই জন্যেই আর কি ফোনে পেজটাও একটু খালি রাখতে হবে, সেই কারণে এই ভিডিওটা ছিল। তো তোমাদের সামনে দিয়ে দিলাম। আর দেওয়া হয়ে গেলে সমস্ত কিছু ডিলিট টিলিট করে আবার ফোনে পেজ রাখতে হবে। যেহেতু পুজো আসছে অনেক ভিডিও করব, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করার ইচ্ছা আছে, বাট এবছর যেহেতু সকালে সমস্ত পুজো পড়েছে তো দেখা যাক কত কি করা যায়, যতটুকু পারবো ততটুকুই শেয়ার করব। চলো তোমাদের সাথে দেখতে দেখতে আমার মাঠাটা দুধ থেকে এ থেকে ছাঁকা হয়ে গেছে, বাট এটাকে আমি গরম করে ঘি বানাবো। এই পদ্ধতিতে ঘি করা হয়, আমি আমার মায়ের দেখে শিখেছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা কেমন পদ্ধতিতে ঘি করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমি যে করছি এটা সঠিক পদ্ধতি কিনা তোমরাও কিন্তু কমেন্টে জানিও। সবাইয়ের সাথেই পরামর্শ নিয়ে সবকিছু করাই ভালো বলো তো, সেই কারণেই তোমাদের জিজ্ঞাসা করছি। তো আমি এবার ঘিটা বসিয়ে দেবো আর একদিকে চা বসিয়ে দেবো। তোমাদের দাদাভাই সন্ধেবেলা হলেই তো চা খাবে, তো দুধও আছে, তো দুজনে মিলে চাও খাওয়া হবে আর এদিকে ঘিটাও হয়ে যাবে। চলো তোমরা দেখতে থাকো।
তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, ছেলের মনে গিয়েছিল গাড়িটা সারাতে দিতে, তো এখন ওর জন্য চা বানাচ্ছে। এখানে চা ফুটছে, একটু গাঢ় করে দুধের চা। আর এখানে আমার ঘি বেরিয়েছে, এই যে কাঁচের বাটিগুলো দেখলে ওই বাটি হাফ বাটি সর, হাফ বাটি একটু বেশি হবে। তো এই এখানে এইটা খাকড়ি বেরিয়েছে আর এইটা ঘি বেরিয়েছে। কি করবো বলো, বা মা প্রতিবার দুধ দেয় আর দুধের সরটা তো খাই না, আমি তুলে রেখে দিই। অফ করো। তো এই দেখো আমাদের রাত্রে ডিনার চলে এসছে। এদিকে আছে মুসুর ডাল আর এদিকে ভাজা, আর ছোলার ডাল হয়েছিল, বাট ছোলার ডালটা একটু নুন হয়ে গেছে বলে আনতে পারিনি, কারণ দাদাভাই চেঁচাবে বলে। তো সেই জন্য দুপুরের মুসুর ডালটা মা গরম করে রেখেছিলো, ভাতও করা হয়েছিল বেলাতে আবার, তো ভাতও গরম করেছে সেটাই। আর এখানে রুটি দুজনেরই খাবার একই থালাতে নিয়ে চলে এসেছি, যখন ওপরে খাই একটা থালাতেই আনি, একটা থালাতেই দুজনে খেয়ে নেবো। আর এখানে তোমাদের দাদাভাই চিকেন পকোড়া নিয়ে এসছে, চিকেন কাবাব টাইপের আর কি। এই দেখো রুটি দিয়ে খাবে বলে। এখানে একশো টাকার পকোড়া আছে, আর একটা ওর জন্য আবার লেগ পিস নিয়ে এসছে, ভেঙে গেল। চলো আমরা রাত্রে ডিনারটা কমপ্লিট করি। তা
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।